নমস্কার বন্ধুরা, লাস্ট উইক আমরা যে কটা স্টক চ্যানেলে শেয়ার করেছিলাম প্রত্যেকটা স্টক কিন্তু আউট পারফর্ম করেছে এবং খুব ভালো জায়গাতে গেছে। আশা করছি আপনারা ভালো প্রফিট করেছেন। তো লাস্ট উইক যে স্টকগুলো নিয়ে আমরা ডিসকাস করেছিলাম IEX, Wipro এবং TATA MOTORS, এই তিনটে শেয়ার নিয়ে আজকে কথা বলবো। আগামী দিন এগুলো থেকে আর কি ধরনের অপরচুনিটি পাওয়া যেতে পারে বা আমাদের নিয়ারেস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স কি হবে, তো চলুন সেই স্টকগুলো আমরা দেখে নিই। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালিসিস পাওয়ার জন্য। তো চলুন চলে যাই প্রথম স্টক IEX। বন্ধুরা, আমরা কালকের যে ভিডিও দিয়েছিলাম IEX, সেখানে বলেছিলাম 162-র যে লেভেল আছে এটাকে ব্রেক করলে আমাদের ফার্স্ট টার্গেট হবে 174। আজকে খুব সুন্দর একটা গ্রিন কালারের ক্যান্ডেল এবং সাথে একটা দুর্দান্ত ভলিউম, কিন্তু গ্রিন কালারের ক্যান্ডেল হলো এখানে সেলাররা একটু অ্যাক্টিভ ছিল এবং স্টকটা কিন্তু ক্লোজিং দিয়েছে খানিকটা নিচে। এখানে আপনারা একটা জিনিস যদি দেখেন তাহলে বুঝতে পারবেন তার যে লাস্ট হাই ছিল, অর্থাৎ যে রিজেকশন জোন বলেছিলাম, এই যে রিজেকশন জোন সেটাকে কিন্তু আজকে ব্রেকআউট করেছে এবং এর উপরে সাস্টেন করছে, অর্থাৎ এটা কিন্তু একটা পজিটিভ দিক। আমরা আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে IEX যে ডাউন ট্রেন্ডে ছিল সেই ট্রেন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে এবং ওপরের দিকে যাওয়ার জন্য স্টকটা তৈরি হচ্ছে। আজকের ক্যান্ডেল এবং আজকের মুভমেন্ট এই দুটোই কিন্তু বলে দিচ্ছে যে স্টকটি ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো আগামী দিন আমাদের ট্রেড প্ল্যান কি হবে সেটা দেখে নেব। সেটা দেখার জন্য আমরা চলে যাব 15 মিনিটের চার্টে। বন্ধুরা, আমরা 15 মিনিটের চার্টে চলে এসেছি IEX share. আপনারা এখানে দেখুন আজকের ট্রেডিং সেশনে যেটা হয়েছে, এখানে আমরা প্রথমেই একটা বড় গ্রিন ক্যান্ডেল দেখলাম 15 মিনিটের চার্টে, তারপরে এখানে গিয়ে এখান থেকে কিন্তু নিচের দিকে আসছে, কিন্তু এই যে লাইন 167-এর যে লাইন, সেই লাইনকে কিন্তু ব্রেক করেনি। অর্থাৎ এখানে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতন প্যাটার্ন বানিয়েছে। এই ট্রায়াঙ্গেল প্যাটার্ন আগামী দিন অর্থাৎ আগামী সোমবারের ট্রেডিং সেশনে ব্রেক করে যখনই ওপরে যাবে আমাদের প্রথম রিজেকশন হবে 174। 174কে যদি ব্রেকআউট করে দেয় তাহলে আমাদের যে নেক্সট টার্গেট সেই টার্গেট চলে যাবে 200 টাকার টার্গেটের জন্য। আমরা IEX 200 টাকার টার্গেটের জন্য আমরা IEX কে দেখব। তো আমাদের সাপোর্ট লাইন কোনটা হবে? আমাদের সাপোর্ট লাইন ঠিক আগের দিন যেটা ছিল আমাদের রিজেকশন জোন 162 হবে আমাদের ইমিডিয়েট সাপোর্ট, নেক্সট 157, নেক্সট 152। এটা হয়ে গেল IEX। Next যে সেটটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে TATA MOTORS। তো চলুন চলে যাই টাটা মোটরসের ডেলি চার্টে, আজকে কি হয়েছে দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমরা টাটা মোটরসের ডেলি চার্টে আছি। টাটা মোটরস শেয়ারটি দুদিন আগে আমি চ্যানেলে আপডেট দিয়েছিলাম এবং দুদিন আগে চ্যানেলে আপডেট দেওয়ার পরে কিন্তু এখানে একটা ভালো মুভ আমরা পেয়েছি। যারা টাটা মোটরসের ভিডিও চ্যানেলে দেখেছিলেন তারা অবশ্যই মুভটা পেয়েছেন। তো আজকের দিনে কি হলো, আজকের দিনে এখানে কিন্তু একটা ভালো মুভমেন্ট দিল। আজকে 3.46% ওপরে দিক গেল। স্টকটি কিন্তু 800 টাকার লেভেল টাচ করেছিল এবং একটা সুন্দর ভলিউমও আমরা এখানে দেখতে পাচ্ছি। এবারে এই স্টকটিতেও কিন্তু উইক্সটা বেশ বড় আছে, অর্থাৎ শেষের দিকে কিন্তু এখানে সেলাররা এন্ট্রি নিয়েছিল। তো এখানে আমাদের ট্রেড প্ল্যান কি হবে? এখানে ট্রেড প্ল্যানিং এর জন্য আমাদেরকে যেতে হবে 15 মিনিটের চ্যাটে। আমরা চলে যাব 15 মিনিটের চ্যাটে, সেখানে গিয়ে দেখব আগামী দিন এই স্টকটাতে আমাদের কি রকম প্ল্যানিং থাকা উচিত। বন্ধুরা, টাটা মোটরসেও কিন্তু আমরা একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতন প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং স্টকটি ক্রমশ নিচের দিকে আসার চেষ্টা করছে। আগামী দিন যদি এই যে 770-এর যে লাস্ট সুইংয়ের জায়গা ছিল, অর্থাৎ এই যে সুইং একটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই সুইংয়ের এখানে এসে সাপোর্ট নিয়ে এই ট্রেন্ড লাইনকে ব্রেক করে উপরের দিকে যায়, আমরা কিন্তু এখানে বাইং সাইডে যাব এবং এখান থেকে আমরা কিন্তু আরেকটা ভালো আপমুভ পাবো। এবং আজকের দিনে যে 800 টাকার কাছাকাছি হাই লাগিয়েছিল, সেই 800 টাকার হাই হবে আমাদের first target for swing trading. 800 টাকার হাই যখনই ব্রেক করে দেবে তখনই কিন্তু এখানে আরও বিগার মুভ আমরা দেখতে পাবো। তো এই শেয়ারটিতে আমাদের ফার্স্ট টার্গেট হবে কি? আমাদের ফার্স্ট টার্গেট হবে এই ট্রেন্ড লাইনকে ব্রেক, তারপরে এই যে 800 টাকার হাই লাগিয়েছিল এই হাইকে ব্রেক। যখনই এখানে ব্রেক করবে তখনই আমাদের কাছে একটা বড় মুভ আমরা পেতে পারবো এবং ফর সুইং ট্রেডিং বা ইন্ট্রাডের জন্য আমরা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত কিন্তু একটা ছোট মুভ আশা করতে পারি। আমাদের নিয়ারেস্ট সাপোর্ট কি হবে? 770, 770কে ব্রেক করলে 741। তো টাটা মোটরস নিয়ে বললাম। নেক্সট যে শেয়ারটি আমি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে WIPRO। WIPRO এর আগে কিন্তু চ্যানেলে আমি অনেকবার আপডেট দিয়েছি এবং চ্যানেলে আপডেট দেওয়ার পরে স্টকটি অনেক ওপর অব্দি গেছে। আপনারা যদি চান পুরনো ভিডিও দেখতে, পুরনো ভিডিও দেখে নিতে পারেন, সেখানে আপনারা পুরো টেকনিক্যাল অ্যানালিসিস পাবেন। WIPRO আজকের দিনে কি করলো এবং আগামী দিনে কি করতে পারি সেটা দেখে নিব। বন্ধুরা, আমরা উইপ্রোর ডেলি চার্টে রয়েছি। আমরা এখানে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউট পেয়েছিলাম। ব্রেকআউট পাওয়ার পরে স্টকটি এই জায়গার মধ্যে কনসলিডেশনের মধ্যে আছে। যখন কোনো স্টক ব্রেকআউট দেওয়ার পরে কনসলিডেশনের মধ্যে চলে যায় তখন কিন্তু সেই স্টকটা আগামী দিন আরও ভালো মুভ দেওয়ার জন্য তৈরি হয়। তো কনসলিডেশন থাকাটা কিন্তু স্টকের ক্ষেত্রে খুব জরুরি। তো আমাদের উইপ্রোতে যে ফার্স্ট টার্গেট আমরা এখানে ব্রেকআউটের পরে আমাদের টার্গেট রয়েছে 487, সেই 487-এ কিন্তু আমরা খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারি। সেটা কেন আমাদের মনে হচ্ছে চলুন দেখে নিই। 15 মিনিটের চ্যাটে যাই। আজকের দিনে বা লাস্ট 2-3 দিন এই স্টকটি কি করেছে এবং আগামী দিন আমাদের এই স্টকটি থেকে কি কি করণীয় থাকতে পারে।
আমরা WIPRO 15 মিনিটের চার্টে আছি। আপনারা এখানে একটা জিনিস দেখুন, এই স্টকটা ব্রেকআউট দেওয়ার পর এখানে একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে এবং এই জায়গার মধ্যেই কনসলিডেশনের মধ্যে আছে। তো এখানে আমরা যদি একটা রেক্ট্যাঙ্গেল জোন ড্র করি তাহলে আরো ভালো বুঝতে পারবো। চলুন আমরা জোনটা ড্র করে নিই। বন্ধুরা, আমরা জোনটা ড্র করেছি। আপনারা এখানে দেখুন, এই স্টকটি এই জায়গার মধ্যেই কিন্তু রেঞ্জ বাউন্ডের মধ্যে আছে এবং কনসলিডেশনের মধ্যে আছে। এখানে আমাদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক, যখনই এই যে বক্স, এই বক্সের ওপরে কোনো 15 মিনিট বা 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজিং দেবে, তখনই আমরা বাইং সাইডে যাব, তখন কিন্তু বিগার মুভ আমরা এখান থেকে পাবো। বা এই যে বক্স রয়েছে, এই বক্সকে যখনই ব্রেকডাউন দিয়ে দেবে, তখন কিন্তু এখান থেকে একটা আমরা ভালো ফল পেতে পারি শর্ট টার্মে। আর যখন আমরা ফল পাবো তখন আমাদের নেক্সট সাপোর্ট হয়ে যাবে কিন্তু এই জোনটা, অর্থাৎ এই যে 450-এর জোন আমরা দেখতে পাচ্ছি, নেক্সট সাপোর্ট হয়ে যাবে আমাদের এটা, অর্থাৎ আমাদের যে ব্রেকআউট লেভেল ছিল কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের, সেই জায়গাটা হয়ে যাবে আমাদের সাপোর্ট জোন। একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, যদি ওপরে যায় তাহলে এখান থেকে বাইং যাব, আর যদি নিচে যায় তাহলে আমাদের নেক্সট সাপোর্ট হবে 450, আর 450কে যদি ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার মধ্যে আবার উইকনেস চলে আসবে। বন্ধুরা, TATA MOTORS কিন্তু অবশ্যই আপনারা এসএলকে ট্রেল করতে থাকবেন, কারণ স্টকটি অল টাইম হাইয়ে ট্রেড করছে। IEX এবং WIPRO এই দুটো ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে প্রপারলি নিচের দিকে জোনগুলোকে খেয়াল রাখতে হবে, সেটা খেয়াল রাখবেন। সোমবার দিন 1 জানুয়ারি আপনাদেরকে সবাইকে চ্যানেলের পক্ষ থেকে আগাম নতুন বছরের শুভেচ্ছা, happy new year in advance. আর বছরের প্রথম দিন সবাই খুব সাবধানে ট্রেডিং করবেন, কারণ একটা সাইকোলজি কাজ করে, এখানে প্রফিট লসের একটা ব্যাপার থেকে যায় বছরের প্রথম দিন। তো আপনারা সেটাকে দেখে তারপরে ট্রেড করবেন। এবং এই ভিডিও থেকে কোনো বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন আমি দিচ্ছি না আপনাদেরকে, আপনারা নিজস্ব অ্যানালাইসিস করবেন, তারপরে স্টকে এন্ট্রি বা এক্সিট বা স্টক হোল্ড করবেন। ধন্যবাদ।